একটা এই যে একটা একটা কিন্তু এবার নিতেছে। হ্যাঁ, এই যে এটা হলো মেন গর্ত। যাই হোক, সে যদি মাঠ দিয়ে এদিক দিয়ে আসে এখানে পলাইতে চায়, যদি লাইসেন্সের বাইরে যদি গর্তের মধ্যে পড়ে যায় তাহলে কি সে বাঁচবে? যাই হোক বন্ধুরা, কিছুদিন আগে কিন্তু একটা ঘটনা ঘটছিল, সেম ঘটনা ঘটতে চাচ্ছে আমাদের এখানে, ঠিক আছে? মানে শোয়ার মধ্যে যে পাইপের মধ্যে যে একটা শিশু পড়ে মারা গেছিল, সেই সেম কাহিনী আজকেও আমাদের এলাকায় ঘটতে যাচ্ছে। কি আমি বিস্তারিত বলি, এটা কিন্তু একটা পুরনো বিল্ডিং, ঠিক আছে? বিল্ডিং বলতে অবদা, আমরা গ্রামে যে কই অবদা, আর শহরে দিয়ে কই ডিপ। এই ডিপে কি করছে, কিছুদিন আগে এটা তুললা নিয়ে গেছে গা, মানে এটা চলতেছে না তো এর জন্য তুললা নিছে গা। নেওয়ার পরে এটা প্রচুর চতুর্থ দিয়া আপনার যে এটা আছে, মূলত আমি বিস্তারিত কই, এটা যে ডিপটা, মেন ডিপটা কিন্তু এই যে এটা, এই যে বস্তা, এই যে বস্তাটা দিয়ে রাখছে যাতে মানুষ এটার ভিতরে না পড়ে। এটা কিন্তু বিশাল একটা বড় গর্ত, আর একটা পাইপ কিন্তু তুলে নিছে গা। এর জন্য মানুষ কি করছে, যার অবদাটা সে কিন্তু একটা ভালো পরিকল্পনা করছে যে আমি ইট গুলা যাতে না তুলি, এটা বাউন্ডারি থাকলে এটার ভিতরে কেউ আসবে না। হ্যাঁ, এর জন্য কি করছে, ওয়ালটা ভাঙিয়ে নেয় নাই। আর পাবলিকে কি করতেছে দেখেন, এই যে দেখেন পাবলিক কিন্তু এই যে এই যে এই যে এই যে ভাঙ্গা ভাঙ্গা, এই যে একটা একটা, এই যে একটা একটা কিন্তু এবার নিতেছে গা। হ্যাঁ, একটা একটা কিন্তু এবার নিতেছে গা। যাই হোক, এটা যা নিতেছে এটা কিন্তু অনেক বড় ক্ষতি করতেছে, এই জন্য একটা সাইড কিন্তু ভাঙ্গা লাইছে। আর প্রচুর, আর এইদিকে দেখেন, এদিকে কিন্তু সাইড ভাঙছে না। হ্যাঁ, এদিকে কিন্তু এখনো সাইড ভাঙে নাই। আর মেন গর্তটা কিন্তু হেন একটা হেন একটা। হ্যাঁ, এর জন্য এখন যে কাহিনীটি ঘটতেছে, এখন যদি একটা অবুঝ মানুষ আসে, এই অবুঝ মানুষটা কি মানে ছোট শিশু, সে যদি মাঠ দিয়ে এদিক দিয়ে আসে এখানে পলাইতে চায়, যদি লাইসেন্সের বাইরে যদি গর্তের মধ্যে পড়ে যায় তাহলে কি সে বাঁচবে? বাঁচবে না। যাই হোক, আমরা সতর্কবাণী হইয়া আমরা মানুষই, মানুষেরা দেখেন এই জিনিসগুলো ভাঙ্গিয়া সব নিতেছে গা, কিন্তু ক্ষতি আমরা আমরাই করতেছি, কিন্তু তারা বুঝতেছে না। তারাই শিশু, ছোট বোন, ছোট জন বা যে কেউ আত্মীয় স্বজন বা এলাকাবাসী যদি পড়ে এই গাতাটার মধ্যে, তাহলে কিন্তু বিনাশ হয়ে যাব। যাই হোক, আমরা একটু দেখাই বিষয়টা। বিষয়টা হইলো, এখানে পাইপও ছিল, মানে অনেকদিন যাবত এখানে পাইপও ছিল, পাইপটি সংগ্রহ করে নিয়ে গেছে গা। আর কারণ যেহেতু বিল্ডিং এর ইট গুলা নিতেছে গা, তো পাইপ গুলা নিতে কিন্তু বেশি সময় লাগবে না, এগুলো কিন্তু বড় বড় লোহার পাইপ ছিল, এর জন্য পাইপ গুলা নিয়ে গেছে গা। আর সতর্কবাণী একটাই, এখানে একটা লাল নিশান গেড়ে দেওয়া হবে, যেহেতু মানুষ মানতেছে না, এখানে একটা নিশান গেড়ে দেওয়া হবে যে এখানে গর্ত আছে বা এখানে এ আছে। আর এটা আমরা আমরাই আমার জন্মের আগের থেকে কিন্তু ডিপ এটা, ঠিক আছে। আমি নিজেও গোসল করছি এখানে। আর মেন মোটরের মেন যে জিনিসটা ছিল মোটর, এটা সেখানে এখানে বসে থাকতো, এখানে থাকতো। আর যা কিছু আছিল বিস্তারিত এই যে এই যে এই যে দেখেন, এই যে কিন্তু একটা বস্তা দেওয়া আছে, এই যে বস্তা, হ্যাঁ আমি আপনাদের দেখাই, এই যে কিন্তু একটা বস্তা দেওয়া আছে, এটা এটাই কিন্তু মূল মেন গর্ত। এই যে এই যে দেখছেন, এই যে এই যে এই যে এই যে এটা হলো মেন গর্ত। যাই হোক, আমরা যারা পাবলিক আছি বা মানুষ আছি তারা কিন্তু সতর্ক বাণী করতে হইব, কারণ কে কোন সময় পড়া যায় শিওর নাই, ঠিক আছে। আর মানুষ এটার মধ্যে পড়ে গেলে উড়ার মতো ক্ষমতা কেউ নাই। যাই হোক, আমরা যারা এইসব কাজ করতেছি, ঠিক আছে, তারা কিন্তু আমরা মোটেও ভালো করতেছে না। আর আমার জানা মতো ভালো মানুষ এমন কাজ করে না, ঠিক আছে। যাই হোক, আপনারা যারা ভিডিওগুলো দেখতেছেন সবাই শেয়ার করে দিবেন, যাতে এমন কাজ এলাকার মধ্যে না হয়। এরকম কাজ আপনার সামনে পড়লে সতর্ক হবে। সবাই ভিডিওটা শেয়ার করবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে মানুষে সতর্ক হয়। আর আমি আসতে মানে আমি দেখে লাইছি এখন যে ফাটাটা ধরলো, মানে মেন যে এটার মধ্যে কিছু মাটি দিয়া দিচ্ছি যে এটার মধ্যে কেউ না আসে এর জন্য। যাই হোক, কারণ এটা আপনার মাটি না দিলে কেউ হয়তো একজন আসবে এটা দেখার জন্য, কেউ বুঝবে না, জানবে না, এই গর্তটার মধ্যে কিন্তু সে পড়ে যাবে, আর পড়লে কিন্তু এখান থেকে উঠতে পারবে না, ঠিক আছে। যাই হোক, আমরা এইগুলো কাজ সতর্ক বাণী হিসাবে করব। আরেকটা কথা হলো কি, মানুষ যদি লুকোচুরি খেলে বা ছোট পোলাপান বন্ধের মধ্যে যদি আসে, ঠিক আছে, বন্ধের মধ্যে আসলে যদি এটার মধ্যে মানে বন্ধের মধ্যে রোদ নাই, রোদ প্রচুর রোদ, কাজ কাম করার সময় যদি আসে তখন গা যদি এটার মধ্যে পড়ে, পড়লে কিন্তু বিপদ পড়ে যাইব। এর জন্য আমি কি করতেছি, কিছু মাটি এটা সংগ্রহ করে দিয়ে দিই, যাতে এটার মধ্যে কেউ না উড়ে আর কেউ না বসে। যাই হোক, যার মোটরটা সেও কিন্তু একটা ভালো কাজ করছে, এখানে একটা বস্তা দিছে। আর আমরা পাবলিকটা এরকম কাজ করতেছি, একটা প্রাণ গেলাগা মহা বিপদ। যাই হোক, সবাই সতর্ক থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে এমন কাজ মানুষে না করে আর সবাই সতর্ক থাকে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, খুদা হাফেজ।